অসংখ্য অসংখ্য কবিতা, গান, গজল সবখানে উনি হচ্ছে নিজের ক্রিটিসাইজ করতেছেন। যেমন ধরেন নজরুলকে কাফের বলা হয়েছে, তো উনি ওনার নিজের সম্পর্কে একটা কবিতা আছে আমার কৈফিয়ত, সেখানে বলতেছেন যে ফতোয়া দিলাম কাফের কাজিও, তবুও শহীদ হইতে রাজিও, আম পড়া পড়া হাম বড়া মরা মোরা এখনো বেড়াই ভাত মেরে। এইগুলো আসলে কাদেরকে বলতেছেন? এগুলা বলতেছেন জামাতে ইসলামের মতন লোকজনকে, যারা আমপাড়া পড়ছে, যাদের কোনো নিজস্ব পড়াশোনা নাই, যাদের কোনো দর্শন নাই, যারা গান বোঝে না, কবিতা বোঝে না, গজল বোঝে না, কিছুই বোঝে না। তারা শুধু বোঝে এক ধর্মীয় অনুভূতি, এবং সেই ধর্মীয় অনুভূতি দিয়ে তারা চড়াও হয়। কারোর ইসলাম পছন্দ না হইলেই তারা বলে দেয় এটা ইসলাম হচ্ছে না, তুমি হচ্ছে নাস্তিক হয়ে গেছো। আরে ভাই, সবাই তো নাস্তিক হয়ে যায় নাই। বাংলাদেশের মানুষজন গানও গাইতে চায়, মঙ্গল শোভাযাত্রাতেও যাইতে চায়, তারপরে আবার ধরেন পালা গান শোনে, জারি গান শোনে, সারি গান শোনে, একই সাথে মসজিদে নামাজ পড়তে যায়। এই কট্টরতা বাংলাদেশে টেনে নিয়ে আসছে জামাতে ইসলামী, এবং এই জিনিস বাংলাদেশের সংস্কৃতির অংশ না। এদের সাথে আমাদের সাংস্কৃতিক ফাইট অনেকদিন আগে থেকে হচ্ছে। উনিশশো একাত্তর সালে এদের আব্বা মওদুদী, আচ্ছা ভালো কথা মনে করছি, সেটা হচ্ছে যে মওদুদী মওদুদীর যে বই, মওদুদীর যে ইসলামিক জ্ঞানের বই, সেইটাকে অন ইসলামিক বলে এটাকে ব্যান করে দিছে হচ্ছে আফগানিস্তানের তালেবান সরকার। এখন তালেবানরা খুবই কট্টর আমরা জানি, কিন্তু তারা যাদেরকে ইসলাম হয় না বলতেছে, তারা আবার আমাদেরকে এসে বলতেছে আমাদের ইসলাম হয় না। তাহলে কাদের ইসলাম হয়? শুধু ওদের ইসলাম হয়। ওরা যা বলবে সেটাই ইয়েস। ওরা যদি বলে সূর্য আজকে থেকে পশ্চিম দিকে উঠতেছে, পূর্ব দিকে না উঠে, সেটাকে ইয়েস বলতে হবে, নাইলে আপনি নাস্তিক, নাইলে আপনার ইসলাম হচ্ছে না। এবং এইটা হচ্ছে জামাতে ইসলামের ভিত্তি। সুতরাং জামাতে ইসলামের পাতা ফাঁদে পা দিয়ে না। যেটা করবেন, জামাতে ইসলামের লোকজনকে দেখলে বলবেন যে তোদের ভালো না লাগলে তোরা আমাদের সাথে এরকম যন্ত্রণা করিস না। আর আমি যেটা জানি সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালে মানুষজন অত্যন্ত বিরক্ত ছিল। দুই হাজার পঁচিশ সালে মানুষের মধ্যে ধর্মান্ধতা বাড়ছে, আমাদের কাউমি জননীরও এখানে অনেক বড় ভূমিকা আছে। কিন্তু বাংলাদেশের মানুষ হচ্ছে খুবই ডাইভার্সিটি প্রিয়। তাদের আশেপাশের যে সমস্ত পাড়া প্রতিবেশী আছে, তাদের যে হিন্দু বন্ধু বান্ধব আছে, তাদেরকে তারা জান দিয়ে আগলায় রাখবে। এবং এই ঘটনাটা যতদিন ধরে ঘটতে থাকবে, বাংলাদেশে কোনো ধর্মীয় মৌলবাদ ওইভাবে করে জামাতে ইসলামী কেন, জামাতে ইসলামের আব্বা মওদুদী এবং মোহাম্মদ আলী জিন্নাহ যদি এই মুহূর্তে কবর থেকে উঠে আসে তাও পারবে না। আপনাদেরকে জামাতের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, বলতে হবে যে তোমাদের ইসলাম নিয়ে তোমরা মারা খাও, মুড়ি খাও, চুলায় যাও এবং আমাদেরকে শান্তিতে থাকতে দাও। বাংলাদেশের মানুষের দরকার নির্বাচন, বাংলাদেশের মানুষের দরকার একটা গণতান্ত্রিক সরকার, এবং বাংলাদেশের মানুষের দরকার তৌহিদি জনতা নামের এই সমস্ত উপদ্রব থেকে মুক্তি। এর বাইরে বাংলাদেশের মানুষের আসলে কিছু চাওয়ার নাই।